তেল আর হলুদ মরিচ দিয়ে দিলাম ডিম ভাজার জন্য। এভাবে তেল আর হলদি মরিচ গরম করে দিলে ডিমটা সুন্দরভাবে উঠে যায়। এখানে আমি মুরগি ডিমগুলো নিয়েছি সাথে, এটা হলো হাঁসের ডিম। এক সাইডে আমার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা হতে আছে। অনেক আপুরা ডিম ভাজতে গেলে ডিম ভেঙে ফেলায়, তাদের জন্য এই টিপসটা দেওয়া। এভাবে তেলটা গরম করে একটু হলুদ দিয়ে যদি ডিমটা ভাজা হয়, খুব সুন্দর ডিমটা ভাজা হয়, কোনো ডিমের গায়ে থেকে একটু ভাঙে না, যতই লাড়ি ভাঙবে না। চাইলে আমার এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনাদের উপকার হবে, ডিম নষ্ট হওয়া থেকে বাঁচবেন। এখন আমি আলুগুলো ভেজে নেব। তেলের সাথে লবণ আছে, হলুদ আছে, আমি আলুটা ভেজে উঠাবো। এখন আমার আলুটা হালকা ভাজা হয়ে গেছে। আমি রান্না করব তো, তাই একটু কম ভাজা দিয়ে নেব। সাথে আমি দিয়ে দেব লবণ, তেজপাতা, হলুদ মরিচের ফাঁকিটা, ধনের গুঁড়ো এবং আদা রসুনটা দেব 1 চামচের মতো। ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আলু ভাজাগুলো দিয়ে দেব। ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আমি এখানে ঘরে ডিম রান্না করলে তার কোনো কথাই নেই। আমার খালাম্মা অনেক পছন্দ করে, তার তো শুধু বলে প্রতিদিন পারলে প্রতিদিনই ডিম রান্না করতে, খুবই পছন্দ তার। এখন আমি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে রাখবো। এখন আমি তরকারিটার সাথে সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেব টমেটো কাটা। টমেটো কাটা আর সাথে দিব আমি ডাবলি ছোলা দিয়ে দেব। ওই বছরে ছিল, সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজে। এখন ডিমের সাথে দিয়ে রান্না করলে খুবই মজা হয়, তাই অল্প অল্প করে ডিমের সাথে দিই। এখন আমি ঢেকে রাখবো। এখন তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেব। তরকারিতে পানিটা দিয়ে দিলাম। সাথে আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে দেব। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব, বেশি করে দিলাম, আর ডালে অল্প দেব। আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সাথে আমি জিরার ফাঁকিটা দিয়ে দেব। জিরার ফাঁকিটা না দিলে বেশি ভালো লাগে না, ডিমে জিরার ফাঁকি দিতে হয়। সবসময় আমরা জিরার ফাঁকিটা খাই।
এখন আমার তরকারিটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে বাটন করে রাখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেয়ে পৌঁছায়। ফেসবুক থেকে দেখছেন যারা আমার ভিডিও সবসময় দেখে তাদের জন্য ও যাদের কাছে নতুন যেয়ে পৌঁছাবে তাদের জন্য সবার জন্যই ভালোবাসা অবিরাম রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। এখন আমি ডালটা ধুয়ে নিয়েছি, ডালটা সিদ্ধ বসিয়ে দেব। এখন ডালটা ভালো করে বলক এসেছে। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ এবং লবণ, কাঁচামরিচ, হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ আর সাথে লবণ। এখন আমি একটু ডালটা সিদ্ধর জন্য ঢেকে রাখবো। এখন আমি ডালটা বাগারের জন্য পেঁয়াজ ও রসুন দিয়ে দিয়েছি, ভেজে নেব। ডালটা বাগা দিয়ে নেব, তাই ডালটা নামিয়ে রেখেছি, বাগা দেব। এখন আমি সাথে হালকা পেঁয়াজ কালারটা হয়ে গেছে, সাথে আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। ডালের পাঁচফোড়নটা দিয়ে অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি, জানি না বুঝতে পারে আমার মেয়ে, হয় না খেতে চায় না, তাই অল্প দিয়ে দিয়ে আগে শিখাবো খাওয়া। আপনারা চাইলে এইভাবে দিতে পারেন, কিন্তু খুবই ভালো লাগে। যারা না খায় তারাও অল্প অল্প দিলে খেতে পারে, অতটা বুঝতে পারে না, তাই আমি অল্প করে পরিমাণ দিয়েছি। এখন আমি ডালটা সাথে ধনে পাতা দিয়ে দেব।
বেশি বেশি সবাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। যদি ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটু কিছু শেখার মতো থাকে, অবশ্যই বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যদি কাছে পৌঁছিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার চ্যানেল থেকেও আপনারা ভিডিও দেখতে পারেন।